এক রাজ্যে বসবাস করত মোহাম্মদ আলী নামের এক যুবক। আলী খুব জটিল গোলযাত্রা করত। একদিন তার রাজ্যের মহারাজ তাকে আমন্ত্রণ জানান গোলযাত্রা করার জন্য। মহারাজা তাকে বলল, আলী, আমি তোমাকে পাঁচটি প্রশ্ন করব, তুমি তার উত্তর দিতে পারলে আমি তোমাকে একটি অজানা সম্পদ দেব। অবশ্যই এখানে পাঁচটি সাধারণ ইসলামিক প্রশ্ন এবং তাদের উত্তর দেয়া হল। প্রথম প্রশ্ন, ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি? মোহাম্মদ আলী খুব ভেবেচিন্তে বলল, ইসলামের পাঁচটি স্তম্ভ হল: এক, শাহাদাহ, বিশ্বাসের সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই, সালাত, নামাজ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তিন, জাকাত, দান, নির্দিষ্ট পরিমাণ সম্পদের উপর বার্ষিক দান প্রদান করা। চার, সাওম, রোজা, রমজান মাসে সিয়াম পালন করা। পাঁচ, হজ্জ, তীর্থযাত্রা, সক্ষম ব্যক্তিদের জীবনে একবার মক্কায় হজ্জ পালন করা। প্রথম প্রশ্নের জবাব শুনে রাজা দারুণ খুশি হলেন। এরপর রাজার দ্বিতীয় প্রশ্ন করলেন, বলতো কুরআন কবে এবং কিভাবে অবতীর্ণ হয়েছে? কুরআন ছয়শো দশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধীরে ধীরে তেইশ বছরের মধ্যে অবতীর্ণ হয়েছে। প্রথম ওহী প্রকাশ গুহা হেরাতে অবতীর্ণ হয়েছিল। রাজা তৃতীয় প্রশ্ন করলেন, ইসলামে হালাল এবং হারাম কি? হালাল যা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেছেন, যেমন হালাল খাদ্য, মাংস যা ইসলামিক পদ্ধতিতে জবাই করা হয়, বৈধ কর্ম ইত্যাদি। হারাম যা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন, যেমন মদ্যপান, জুয়া খেলা, সুদ নেওয়া ইত্যাদি। তৃতীয় প্রশ্নের জবাব শুনে রাজি বললেন, তোমার তো ইসলাম সম্বন্ধে অনেক জ্ঞান আছে, যেহেতু আজকে জুমা মোবারক, তাই বলো দেখি ইসলামে জুমার নামাজের গুরুত্ব কি? মোহাম্মদ আলী বলেন, জুমার নামাজ ইসলামে বিশেষ গুরুত্বপূর্ণ, এটি সপ্তাহের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। কুরআনে বলা হয়েছে, হে ঈমানদারগণ, জুমার দিনের নামাজের আহ্বান জানানো হলে তোমরা আল্লাহর স্মরণের জন্য তাড়াতাড়ি করো এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করো। সূরা জুমা বাষট্টি নয়। রাজা মাশাল্লাহ বলে উঠলেন এবং মোহাম্মদ আলীকে বললেন, মোহাম্মদ আলী, তোমার জন্য এটা শেষ প্রশ্ন, এটা পারলে আমি তোমাকে অজানা সম্পদটি দিব। বল দেখি ইসলামে পরকালীন জীবনের বিশ্বাস কেন গুরুত্বপূর্ণ? মোহাম্মদ আলী বললেন, পরকালীন জীবনের বিশ্বাস ইসলামের অন্যতম মৌলিক বিশ্বাস। এটি একজন মুসলিমকে ন্যায়বিচার, সত্যতা এবং ভালো কাজের প্রতি অনুপ্রাণিত করে। কুরআনে বলা হয়েছে, তোমরা কি মনে করেছ যে আমি তোমাদের অযথা সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? সূরা মুমিনুন তেইশ একশো পনেরো। পরকালের জীবন আমাদের সকল কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে বাধ্য করে। মহারাজা খুশি হয়ে গেলেন। তিনি তার এই শালীন উত্তরের মাধ্যমে মহারাজার মন জয় করে নিলেন। মহারাজা তারপর সন্তুষ্ট হয়ে তার একমাত্র মেয়েকে মোহাম্মদ আলীর সাথে বিয়ে দিয়ে দিলেন। এইভাবে মোহাম্মদ আলী রাজার পক্ষ থেকে তার অজানা সম্পদ বুঝিয়ে নিল। রাজাও ইসলামিকভাবে তার দেশকে শাসন করতে লাগলেন। তার রাজ্যে অভাব অনটন দূর হয়ে আনন্দের ফোয়ারা বইতে লাগল।